হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla আজকে রেসিপি নিয়ে এসেছি ছোট মাছের চচ্চড়ি, সাথে কিন্তু লেবুও চিপিয়ে দিব এবং খুবই মজাদার একটা রেসিপি। খেতে এত মজা, না খেলে মিস করবা। আমার পুরো রেসিপিটা দেখো এবং আমার সঙ্গে থাকো। স্কিপ করে গেলে কিন্তু বাদ পড়ে যাবে ভিডিও, তাহলে কিন্তু রেসিপি এলোমেলো হয়ে যাবে। প্রথমেই কিন্তু এখানে পাঁচ মিশালি ছোট মাছগুলি নিয়েছি, একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং স্লাইস করে তিনটা লেবু নিয়েছি, মানে একটা লেবুকে তিনটা পিস করে নিয়েছি। একটা কড়াই নিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিব ছোট মাছগুলি। মাছগুলি প্রথমে দিয়ে নিলাম একটা কড়ার মধ্যে। সম্পূর্ণ মাছটা নিয়েছি। একে একে সম্পূর্ণ উপকরণগুলি আমি দিয়ে নেব। চুলায় বসানোর আগে সম্পূর্ণ উপকরণগুলি কিন্তু হাতে ভালো করে মাখিয়ে তারপর চুলায় বসাবো। বেশ পরিমাণে দিয়ে দিলাম এক কাপের পরিমাণ পেঁয়াজ কুচি। ছোটো মাছের চচ্চড়িতে পেঁয়াজ কুচিটা একটু পরিমাণ বেশি দিলে খুবই ভালো লাগে খেতে। পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। এখন এক চামচ লবণ দিয়ে দিলাম কোয়াটার চামচের, আর দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া। লবণ দিয়েছি এক চামচ কোয়াটার চামচে, এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। মরিচটা অপশনাল, কম বেশি করা যাবে। ঝালের পরিমাণটা যে যেরকম খাবে ওরকম দিয়ে নেবে, কোনো সমস্যা নেই। দিয়ে দিব বেশ পরিমাণে তেল। চচ্চড়ি বলে কথা, চচ্চড়িতে একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। একদম সব কিছু উপকরণ দিয়ে আমি হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কাঁচামরিচটা এখনও দিইনি, কাঁচামরিচটা মাখানোর পরে দিব। এখন কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম, মাখামাখি শেষ। কাঁচামরিচ কুচিটা দিয়ে একটু আলতো করে নেড়েচেড়ে হাতে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। হাতটা মানে ধুয়ে এক কাপ পরিমাণ পানিটা দিয়ে দিলাম। এই পানি দিয়ে আমি তরকারিটা একদম ছোটো মাছের চচ্চড়িটা রান্না করে নিব। এক কাপ পরিমাণ পানিটা দিয়ে এখন ঢেকে চুলায় দমে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দশ মিনিট কিন্তু ঢেকে রান্না করব। দশ মিনিট রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। কালারটা এখনই অসাধারণ আসছে, তাই না? একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
খুব বেশি একটা লাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আরও দশ মিনিট ঢেকে রান্না করছি। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন কিন্তু পানিটা খুব কমে গেছে, একদম মাখো মাখো ভাব হয়ে গিয়েছে। ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে একটু দিচ্ছি। রান্না কিন্তু পড়াই হয়ে আসছে। এখন দিয়ে দিব লেবু। লেবু কিন্তু এক চিলতেই দিব, বেশি দিব না, কারণ টক হয়ে যাবে, না হলে বেশি অতিরিক্ত টক হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এক চিলতে লেবুর রস চিপিয়ে দিয়েছি। এক চিলতে লেবুর রস কিন্তু দুই টেবিল চামচ হবে। লেবুতে প্রচুর পরিমাণ টক ঝোল ছিল। লেবুটা দিয়ে এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি, কারণ রান্নাটা তো হয়ে গিয়েছে। লেবুর রসটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে অসাধারণ একটা ফ্লেভার আসে লেবু পাতা, লেবু এবং ধনিয়া পাতায় খুবই ভালো লাগে এই গ্যারানটা। ধনিয়া পাতা কুচি দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিব। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। চুলা থেকে নামিয়ে নিলাম। ছোটো মাছের চচ্চড়িটা একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা ছোটো মাছ পছন্দ করে একবার হলে এভাবে করে রান্না করে খেতে পারো, অসাধারণ একটা মজা লাগবে এবং খেতে খুবই দারুণ একটা মজা, খুব ভালো একটা ফ্লেভার আসে, অসাধারণ আর কি। লেবু দিয়ে ওতে অন্যরকম অন্যরকম লাগছে। সম্পূর্ণ তরকারিটা আমি চচ্চড়িটা বেড়ে নিয়েছি, একদম তেলাক্ত কিন্তু বেদ দেখা যাচ্ছে, খেতে কিন্তু অসাধারণ মজা। ছোটো মাছের চচ্চড়িতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালোই লাগে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে পাবে। রেসিপিটা এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।